সিপিআইএম সারা জীবন শুধু আন্দোলনই করে এসেছে, এখনো করবে এগুলি। এদের আর কোনো কাজ নেই, ভালো কিছু করার চিন্তা ভাবনাও নেই তাদের। মাঝে মধ্যে রাস্তায় নেমে মহড়া দেখায়, আর এই মহড়া দেখিয়ে নিজেদের সতেজ রাখার চেষ্টা করে। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে সিআইটিইউর রাস্তায় নেমে আন্দোলন করা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এভাবেই বিরোধীদের সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আগামী 29 জানুয়ারি থেকে আগরতলা টাউন হলে শুরু হতে চলেছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম পার্টির 24তম রাজ্য সম্মেলন। 4 দিনের এই রাজ্য সম্মেলন 29 জানুয়ারি প্রকাশ্য সমাবেশ দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হবে। কিন্তু এই সমাবেশের স্থান নিয়ে রয়েছে জটিলতা। গতকাল মেলারমাঠস্থিত সিপিএমের রাজ্য কার্যালয়ে সম্মেলনের প্রস্তুতি বৈঠকের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রকাশ্য সমাবেশের মাঠ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন বিরোধী দলনেতা তথা সিপিএম পার্টির রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি জানিয়েছিলেন, প্রথমে স্বামী বিবেকানন্দ ময়দান এবং পরবর্তী সময়ে উমাকান্ত মাঠ চেয়েও পাওয়া যায়নি। এই বিষয়টি নিয়ে শুক্রবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, উমাকান্ত একাডেমিতে স্কুল চলাকালীন সময়ে কোনো অবস্থাতে স্কুল বন্ধ রেখে কর্মসূচি করতে দেওয়া যায় না। অপরদিকে বিবেকানন্দ মাঠে রয়েছে সরকারি কর্মসূচি। মাঠ নেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সরকারি কর্মসূচি তো আর পরিবর্তন করা যাবে না। তারা ইচ্ছে করলে বিবেকানন্দ ময়দানে বাকি অর্ধেক অংশে করতে পারে। বিষয়টি নিয়ে অযথা রাজনীতি করা হচ্ছে। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে সিআইটিইউর আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে এদিন এক প্রশ্নের জবাবে বিরোধীদের তীব্র সমালোচনা করে বলেন, নিরাপত্তা কতটুকু রয়েছে তার তথ্য বিধানসভায় দেওয়া হয়েছে। এখন রাত 12টা পর্যন্ত মেয়েরা চলাফেরা করতে পারে না। তবে মাঝে মধ্যে কিছু ঘটনা হয় না যে এমন নয়, এসবের প্রতি নজর রয়েছে। আসলে তাদের এখন কোনো কাজ নেই, মানুষকে বিভ্রান্ত করার জন্যই তারা এ ধরনের কাজ করে চলেছে।
আমি বলেছি বার্তা কবে উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি প্রোগ্রাম, আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না ওরা। এগুলো কথা হয় না তো, এগুলো আননেসেসারি, এগুলো নিয়ে একটা মানে রাজনীতি।
নারীদের নিরাপত্তা এবং ওই চাকরির জন্য চাকরি নিয়ে নিরাপত্তা এবং ওই রাত্রেকালীন যে জব করবে সেগুলো নিয়ে অভিযোগ করছে, আন্দোলন করছে, সে বিষয়ে
ডাটা তো দিয়েছি আমি বিধানসভা। কি নিরাপত্তা আমি একটু আগে বললাম তো, এখানে কি নিরাপত্তা, এখানে রাত্রি 12টা অবধি মেয়েরা এখন চলাফেরা করে। একটা স্ট্রে ইনসিডেন্ট হয় মাঝে মাঝে, কিন্তু সেগুলোর জন্য তো আমরা নজর দিচ্ছি। ওদের কোনো কাজ নেই, এখন বসে বসে এগুলোই ভাবছে, এগুলো করে মানুষের মানে তাদের অ্যাট্রাকশনের জন্য সব কাজগুলো।
Bureau report, Search India TNN.